আবারও শহরে দুর্ঘটনার খবর। রাতের শহরে বিডন স্ট্রিটে দুর্ঘটনা, বাইকের সঙ্গে গাড়ির সংঘর্ষ, আহত বাইক চালক, মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর অভিযোগ। তদন্তে বড়বাজার থানার পুলিশ। বড়বাজার থানা এলাকার বিডন স্ট্রিটে দুর্ঘটনার খবর, বাইকের সঙ্গে গাড়ি সংঘর্ষ। শহর কলকাতায় রাতের কলকাতায় দুর্ঘটনা এবং মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর অভিযোগ, সব মিলিয়ে যে গাড়ি W B zero two eight T nine one eight five, এই গাড়ির সাথে বাইকের সংঘর্ষ হয়। হীরক বোস প্রতিনিধি ফোনে রয়েছেন, জানাবেন বিস্তারিত। হীরক,
একদমই দেখো, গতকাল রাতে বিডন স্ট্রিটে কিন্তু বেপরোয়াভাবে গাড়ি চালানো এবং তার কিন্তু একটি বাইকের সঙ্গে একটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয় এবং তার ফলে কিন্তু যে বাইক আরোহী তিনি গুরুতরভাবে আহত হন এবং তাকে আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এবং পাশাপাশি যে গাড়িটি ছিল তাতে কিন্তু তিনজন ব্যক্তি ছিল, যার মধ্যে একজন মহিলা ছিল। সারা তাদের মধ্যে তারাও কিন্তু অল্প বিস্তর আহত হলেও কিন্তু গাড়ির যে চালক রয়েছে তিনি কিন্তু বেশ কিছুটা আহত হন। তবে সেখানটায় দাঁড়িয়ে কিন্তু এলাকার বাসী যেটা অভিযোগ করছে যে মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর জন্যই কিন্তু এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে এবং সেখানটায় দাঁড়িয়ে কিন্তু পুলিশ সেই বিষয়টা তদন্ত শুরু করেছে এবং তাদের সঙ্গে কথাবার্তা বলছে। তবে যে বাইক আরোহী তার অবস্থা আশঙ্কাজনকভাবে তাকে রাত্রিবেলা ভর্তি করা যায়, যদিও এখন তার অবস্থা কিছুটা স্থিতিশীল রয়েছে।
ধন্যবাদ হীরক।